আজকে শুক্রবার, জুমার দিন, তো এখন সে জুমার নামাজ পড়ার জন্য যাওয়ার জন্য তৈরি হয়েছে। তাই তুমি নামাজ পড়তে যাবা?
হাফসাও আমার লগে যাবো।
এখন তো ও একা একা কিভাবে যাবে?
আম্মু, ওই যে চিপাতে যে মানুষরা যায়, ওখানে চিপাতে কোনো গাড়ি আসে না, শুধু গাড়ি রাস্তায় যায়।
হুম, তাই
হ্যাঁ,
মেয়ে মানুষ মসজিদে যায় না তো। দেখি আমার দিকে তাকাও, তুমি কার সাথে যাবা? হাফসা তো মেয়ে মানুষ। শোনো দেখি টুপিটা ঠিক করে দেয় আম্মু, টুপি ঠিক করে দেয়। হুম, দেখি আমার দিকে তাকাও তো, নামাজ পড়তে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
তাই? ও আবির রে চিনে, একটু আবিরের কাছে নিয়ে যাইও তো।
আমি
দুই ভাইয়ের লাগে হেতারে রাখছে রাখবানি দেখে তোমার লাঠি
আমি সব করছি।
তোমার আল্লাহর হাওলা তোমাদের সাথে রাখে পাহাড়।
থাইকো, হ্যাঁ ভাইয়াদের সাথে থাইকো। ভাইয়া না তো মামা। তোমার ইসমাইল ভাই, ইসমাইল ভাইয়ের ছেলে হিসাম আর ইউসুফ ভাইয়ের ছেলে ফাহাদ, ওদের এ সাইদ জিসান রাফসান রে তো পাঠাইছি। একটু ওরে তো মসজিদে পাঠাই, এখন খুব টেনশনে আছি, কারণ মসজিদে আজকে যেই হারে মানুষ যাইতেছে, জানি না কেন যাইতেছে। এখন ও ছোট মানুষ কি করবে আল্লাহ জানে। কিন্তু আমার বোনের ছেলে এখনো যায় নাই। আর কিছু কিছু মুসল্লি আছে, ওরা হলো সাপ্তাহিক মুসল্লি, ওরা প্রতি শুক্রবার হইলে নামাজে যাবে, আর নয়তো বা সপ্তাহে ছয় দিন, ওই ছয় দিন আর ওরা মসজিদের কাছে দিয়ে মনে হয় যে যায় না। আজকে যেই হারে যাইতেছে এই হারে মনে হয় না আর কখনো গেছে। যাক, আল্লাহ সবাইরা হেদায়েত করুক, সবাই নামাজি হোক এটাই চাই। কিন্তু এখন আমার টেনশন হইতেছে আমার ছেলেকে নিয়ে। কেন আবির ভাইয়ারে খুঁজে নিয়ে আয়ো,
কাটিলে না কোনাইলো আরে দেয় তো জানা টকা দিয়ে দিতে শেষ ওগরও দেয়নি।
বৃষ্টিটাও হইতে আছে। আবির ফায়ার বনি লই আইতো।
দোনোটা হাই মানে দোনোটা ইংরেজি বাংলা হলো। আল্লাহ তোমার হালা।
বুড়া ডিন ডর জায়গা উলাইন না দিতে।
যে যেই কাতারে আগে নামাজ পড়ছে তারে এই কাতারে আগে দিই। ওই যে আসতেছে, ওই যে হিসাম আছে তো,
হিসাম কো হিসামের লাগো না
ও হিসাম, হিসাম রাফসান কোথায়? আবিরের কাছে? আচ্ছা,
আবিরে দড়ি রাখতে বুঝছো।
আজকে মোহাম্মদুল্লাহ ভাইয়ের আম্মার ইয়া পাঁচ দিন হয়ে গেছে মসজিদে।
পাঁচ দিন বলে
কয়দিন? তিন দিন হয়েছে। এই কারণে তো মানুষ এত ভিড় আজকে ছিল। তো নামাজি কোথায় রাখছো তুমি? মসজিদে তো নামাজি রাখিয়েছে। হ্যাঁ, নামাজি রাখে আসছে তো মসজিদে। এই ছেলে রাফসান
আমু হাতে একখানে বসে হাতে বসে হাতে হাতে বসে বসে
বলে ওর নামাজি রাখে আসছে। দাঁড়াও আবির, তুমি যাও না, যাই কও বলে আমার নামাজি রইছে বাচ্চার, তুমি সাথে যাও যাও।
আমি ওখানে গিয়ে জব করে যাই।
কি কয়?
বেড়া বেড়া উঠে ধরতে কয় এই মার এই গাছ লিখি করে দমক দম কয়লা দিয়ে হইতে তুমি ঘরে আমি
যাও যাও একটু নামাজিটা নিয়ে এসো।
যা আবি আর ইয়ে
মানে দাঁড়াই থাইকো, দাঁড়াই থাইকো, তারপরে না সবুজ নামাজি আবির
না খাইলেও বাদে যদি খাইতে ওরা যাইবো, অসুবিধা নেই, চিকিৎসা থাকবে
না নিয়ে
বাড়াই দেখি বাড়াই কুকু কালা দিছে।
বাড়ি গেলে তো তালা দিবে।
নামাজি রাখি এসে। আসো আসো আসো, তোমরা আসো তোমরা আসো।
আগে এটাই দেব।
এই যে আমার ছেলে মসজিদ থেকে বিরিয়ানি নিয়ে আসতে আজকে। আমাদের পাশের বাড়িতে একজন মামানি মারা গেছিল, তো উনি মারা গেছে মেবি আজকে তিন দিন হয়েছে। তো হয়তো বা ওনাদের চাকরির সুবাদে ওনারা সবাই শহরে থাকে।
আপনার আটটা বন্ধু বাইক চালাইতে যাই মরে গেছে।
ও আচ্ছা। পরে যেহেতু জুমার নামাজ সবসময় রাফসানকে দেই, আমার একটা মামা আছে ওনাদের কাছে দিয়ে দেই। তো আজকে আমার পাশের বাড়ির একটা মামাতো ভাইয়ের কাছে দিয়ে দিছিলাম, আবির যায় নাই। তো এখন দেখি আজকে এই জন্যই বলতেছি আজকে এত মানুষ কেন মসজিদে যাইতেছে, তো ওনারা দাওয়াত দিয়ে গেছে। তো আমার আম্মারও ওনাকে ফোনে দাওয়াত দিছে, আসলে বলতে পারি না।
আমরা তো ওদের অপেক্ষা করছি, আমরা ভয় পাইছি।
এই জন্য অপেক্ষা করতেছি। এখন তো মসজিদ থেকে বিরিয়ানি নিয়ে এসে অনেক খুশি। এই যে তুমি কি বড় হয়ে গেছো এখন, নামাজি যদি রেখে আসছো তুমি মসজিদে?
এই যে দুষ্টামি করে আমি বলে এটা নিয়ে উপর রাখছিল, পরে রাখতে বলে না।
আম্মু আমি আজান দিলে এমনি এমনি আবার ওখানে মসজিদ চলে আমরা আবার যাই, আমাদের মসজিদে এখানে আসে এমনি নামাজ পড়ি।
আচ্ছা এখন খাও, তুমি তোমার বিরিয়ানিটা খাও, খেয়ে।
রাফসান নাকি মাথা নষ্ট করেছে।
এ এই যে এটাই তো বিরিয়ানি।
বিরিয়ানি কই?
তুমি কি আবির ভাইয়ের মাথা নষ্ট করেছো?
তুমি নাকি ওইখানে গিয়ে গান গাও, ওই যে কাপাচিনো কাপাচিনো এগুলো নাকি বলছিলা কেন?
হ্যাঁ, আমি আমি ভাইয়া বলছিল
মসজিদ তো মসজিদে গিয়ে কি এগুলা বলে? মসজিদে গিয়ে তো আল্লাহকে ডাকতে হয়।
আল্লাহ বলি দেয়,
হুম, আল্লাহ এগুলো বলে। খাও। হুম
কিন্তু তো আমি বলতে পারি।
হুম, খাও।